এসছি কল্যাণীর কাছে, কল্যাণী। এই দেখো এই দোকানটা ভাইরাল হলো কিছুদিনের মধ্যে। এই দেখো দামালদা এখানে আসলো নিয়ে আমাদেরকে। এই দেখো এই সাইডে এখানে পেয়ে যাবে দোকানটা। সো গাইস প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। দেখো এই দোকান, এইটা এদিকে আইটিআই মোড়, এদিকে সেন্টার পার্ক, আর এইখানে সামনেই এই দোকানটায় আসলাম। দামালদা বল,
এই দোকানে টেস্ট করতে ঠিক আছে, দাঁড়িয়ে 1.5 ঘন্টা দাঁড়িয়ে ছিলাম,
এই দোকানটায় টেস্ট করতে? হ্যাঁ,
ওরে বাবা,
কিন্তু বসার জায়গা ছিল না।
26 মাংসের জন্য 1.5 ঘন্টা দাঁড়িয়ে খাওয়া যায়
प्यारी समझ गई।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে। তো আজকের ওয়েদারটা তোমরা দেখো ভাই, সারাদিন প্রায় 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে এখানে। আমাদের এখানে নিম্নচাপ পড়ে গেছে দেখো। তো চলো আমার ইন্টার দিয়ে আজকের ব্লগ শুরু করা যাক। সো হে গাইস, আমি সৌরভ, তোমরা দেখছো আমার চ্যানেল এসবি সৌরভ। তো বেশি না আজকের ভিডিও শুরু করি, চলো শুরু করা যাক। তো ওয়েদারটা দেখো, তো এটা লাইফস্টাইল ব্লগ হতে চলেছে পুরো। তো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দামালদাকে ফোন করলাম, ও আসছে, একটু যাবো ওইদিকে বাজার দিক দিয়ে। তো চলো যাওয়া যাক, আসুক ও। ওয়েদারটা দেখো তোমরা। এখন আমরা যাচ্ছি বাজার করতে।
বাজার করতে, বৃষ্টি হবে না।
এই দেখো বৃষ্টি পড়ছে,
গাইস কালকে অনেকটা পার্টি হয়ে গেছিলো রাত্রিরে, সকালে উঠতে পারিনি ঘুম থেকে, দেরি হয়ে গেছে।
আ আ
এখন যাচ্ছি বাজার করতে, নাহলে খেতে দেবে না।
যাচ্ছি, দেখো বৃষ্টি পড়ছে।
আমরা মাংসের দোকান খোলা থাকে তো,
হ্যাঁ চলো, বন্ধ থাকবে না, চলো যাওয়া যাক।
বন্ধ থাকলে এই রাস্তা এত স্লিপ, এত স্লিপ দেখতে পাচ্ছ, গাড়ি চালানো যাবে না।
ওরে বাবা,
চলো যাওয়া যাক।
সামনে একটা মেয়ে আছে তোমাদের
যাচ্ছি ঘরে বাজার করে। এই দেখো দামালদা একটা স্পেশাল জিনিস নিয়েছে।
হাতে, এই যে এটা
তো এখন যাচ্ছি বাজার করে বাড়ি। এই দেখো সব নেওয়া হলো। উজ্জ্বলদা বাড়িতে আছে।
রাঁধুনি মাস্টার, রাঁধুনি
হ্যাঁ দেখো চারিদিকে জলে জল, দেখেছো গাইস? এইসব ভালো লাগে কাটার মধ্যে। তো চলো গাইস যাওয়া যাক বাড়িতে, কি করা যাবে দেখা যাক।
A few moments later.
একটু আসলাম আমরা গঙ্গাধারে, দেখো সব জল জমে গেছে। একটু বৃষ্টিটা থামলো তো আসলাম। রামাল্লা।
ধারে
তো গাইস এই মাঠটায় ফুটবল খেলা হয়, তো এখন জল জমেছে, এখনই ফুটবল খেলা হবে।
যোগ
এই চুপ।
ওইদিকে যোগ
সো গাইস এখানে ফুটবল খেলা হয়, এবার হবে চান করার টাইমে আসবো খেলতে।
আবার হয় বাল খেলতে আসবো।
এখানে ফুটবল খেলতে আসি আমরা।
এ বলে কি আমি ফুটবল খেলতে আসবো একটু পরে। কি মিথ্যে কথা, কি মিথ্যে কথা। বলে ফুটবল খেলতে আসবো, হাফ প্যান্ট পরে আছি, ফুল নিবি না।
তুই হাঁটছিস কষ্ট হয়ে যাচ্ছে, আবার ফুটবল খেল।
হ্যাঁ হাফ নিবি না, হাফ প্যান্ট পরে আছি, ফুল দেখাবি না।
সো গাইস এখনই আসবো আমরা ফুটবল খেলতে সবাই মিলে।
না না ভাই আমরা আসবো না, মিথ্যে কথা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও
তো গাইস আমি একলাই আসবো। এদিকে দেখো জল উঠেছে কত,
আমরা এখন কুমির দেখতে এসেছি, কুমির।
তোমাদেরকে দেখাবো কুমির। এই গঙ্গায় কুমির ধরা পড়েছে নাকি দেখাতে যাচ্ছি তোমাদেরকে, চলো। নাকি
মানে এত গরম কেন
বৃষ্টি হয়ে গাইস প্রচুর গরম করে দিল।
ভীষণই গরম।
কে যা গরম হয়ে গেছিল, 3 দিন মেঘলা ওয়েদার ছিল
সারা
হ্যাঁ জল্লা,
না, ফুল
হাফ প্যান্ট পরে তোর একটু মান সম্মান লাগছে না দাদা? একটা চান করতে ভালো লাগে, চান করে মজা।
হ্যাঁ প্রায় অনেকদিন পর গঙ্গাধারে আসলাম গাইস।
এবারে বোট দুটো কখন যাবে কালকে?
সো গাইস দেখো এই দিকটা দিয়ে যাচ্ছি, দেখো জোয়ার হয়ে গেছে, কত জল উঠে গেছে। দেখো জল আরো নিচেতে থাকতো, তখন উঠে গেছে অনেকটা জল। দেখো এই সাইড দিয়ে ভিউটা দেখো এরকম একটা মেঘলা ওয়েদারের। আর ব্রিজটা দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ তো গাইস অনেক জল বেড়ে গেছে।
নৌকাটা চালা
হলে ব্যাস
পুরো জিনিসটাই দিতে হবে নতুন।
তো গাইস এখানে সব মাছ ধরার চাই নৌকা রাখা আছে, জাল ফাল।
জালটা তুলেছে কিন্তু জলটা কোনো হ্যাঁ
ঝোল ছিল।
হ্যাঁ
আবার কিছুক্ষণ পরে আসলে মাছ
তো মাছ ধরা হচ্ছিলো গাইস এখান দিয়ে। তো দেখো এখানে মাছ আছে কি তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। গাইস মাছ নেই, ছোট ছোট মাছ আছে গাইস, দেখো ছোট ছোট মাছ। দেখো গাইস এখানে জাল পাতা আছে, দেখো কেমন লাগছে রামাল্লা।
একটা ভালো।
আর উজ্জ্বলদা, উজ্জ্বলদা এখন টেনশনে আছে গাইস। এত রোদ দিয়ে দিল আস্তে আস্তে, কি বলবো তোমাদেরকে, টিক্কি ফিক্কি জ্বলে যাচ্ছে এদের।
গাঁ চলে যাচ্ছে। কাল থেকে যা
A few moments later.
এখন আসলাম আমরা ক্যাফেতে, এই দেখো ধামালদা আছে, এখন চা নিলাম একটা করে।
কুশল বিষয় ভক্ত সাধন
এদিকে দেখো এখানে পুজো হচ্ছে, এখানে পুজো হচ্ছে
চলাফেরায় যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাইত।
দেখো।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য
এখানে মেনু কার্ড, দেখো ক্যাফেটা দেখো। চলো
এখনো চলে যাচ্ছে
পরিত্রাণার্থ সাধনম বিনাশ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি।
এই দামালদা। তো চলো গাইস যাওয়া যাক। গাইস এখন আমরা এসেছি কল্যাণীর কাছে। কল্যাণী এই দেখো এই দোকানটা ভাইরাল হলো কিছুদিনের মধ্যে। এই দেখো দামালদা এখানে আসলো নিয়ে আমাদেরকে। এই দেখো এই সাইডে এখানে পেয়ে যাবে দোকানটা, তোমরা এসে খাও, টেস্ট করো। তো চলো যাও দাদা, কাবাব নিয়ে আসো। কি খাবি?
দাদার পয়সা পাঠাবো না তোকে,
যাও কাবাব নিয়ে আসুন।
কি খাবা?
আর তুই অন্য কিছু নেন দাদা। দেখো গাইস এই দোকানটা কিছুদিন আগে ভাইরাল হলো। তো চলো কিছু নিয়ে যাক, তবে তোমাদের সঙ্গে দেখা যাক। নিয়েছি, এখন খাওয়া হবে। চলো যাওয়া যাক। হ্যাঁ দেখো গাইস আমরা নেওয়া হয়ে গেছে চিকেন কাবাব,
টাকা মারবে। এবার এখান দিয়ে উজ্জ্বলদা যাবে একটা জিনিস।
টেস্ট নেই, যেটা সত্যি ওইটা রিভিউ গাইস।
কি বুঝলে বলে টেস্ট নেই।
কিন্তু পয়সা দিয়ে কিনেছে, খেতে হবে। অতক্ষণ দাঁড়িয়ে আমরা এখন এই দোকানটায় আসলাম, চিকেন টিক্কা।
উজ্জ্বল লাগে যেদিন নিয়ে আসে চিকেনই থাকে না।
ভালো টেস্ট, ভালো টেস্ট।
আমি আর যেদিনকার চিকেন থাকে, উজ্জ্বল দার কপালটাই খারাপ।
এটা এখন আমরা আবার অর্ডার দিলাম। এ না, এটার নাম কি?
রাধা বল্লভী।
রাধা বল্লভী।